অবগত বেঁচে আছেন। গৌসুল আজম মাইজভান্ডারী আপনারা জানেন যে মক্কা শরীফের মধ্যে ছিলেন, মুহূর্তের মধ্যে চট্টগ্রাম শরীফ আছে। বাউন্ডারি কেবলা কাবা কোন থাকে আসমানে, কোন থাকে জমিনে, এক পলকে সাই করে কামাবো জহান, সুবহানাল্লাহ। অনেক আপনারা জানেন। তো বাউন্ডারি কেবলা কাবা এই বহদ্দার হাট আমাদের পাশে পুকুর, বহদ্দার বহদ্দার বাড়ি জামা মসজিদ একদম কাছে, যিনি আমার বাবা কেবলা রজিন থাকতেন, সে থাকাকালীন অবস্থায় এখানে নামাজ আদায় করেছেন, ইমামতের দায়িত্ব পালন করেছেন। দেখেন বাউন্ডারি কেবলা কাবা নামাজ আদায় করেছেন, কিন্তু আমাদেরকে নামাজের দুহাই দেয়, কিন্তু কেউ নামাজ পড়ে যে আগে বললাম যে রসুলের দুশ্মন নিয়ে, অন্তরের মধ্যে সাহাবা কেরাম দুশ্মনী, আলমেদের দুশ্মন নিয়ে, তাদের নামাজ আমাদের নামাজ একই নহে। আমরা কম পড়ি বেশ করি, কিন্তু নামাজটা নামাজের মতো পড়ি, সুবহানাল্লাহ। তোমরা বেশি পড়ো, মাথার কপাল চোখের উপরে ও কপাল দাগ হয়ে যায়, কিন্তু ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। ভগবানের কেবল কাবা নামাজ আদায় করতেছে, আদায় করার পর মিসওয়াক করতে। আজকে আমি মাহফিল আসার সময় মিসওয়াক করি, কারণ সুন্নাত রসুল। আমার রসুল দুনিয়া থেকে পর্দা হওয়ার সময় আমার রসুলের বিবিজান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সর্বশেষ সময়ের মধ্যে বলেছেন মিসওয়াক নিয়ে আসো। মিসওয়াকটা আনার পর নতুন মিসওয়াক বলেছেন, বিবি গো আপনি আপনার জবান দিয়ে মিসওয়াকটা আমাকে তৈরি করে দাও। কিভাবে? আপনার দাঁত দিয়ে আমাকে কি করে দেন, উপযোগী করে দেন, আমি এখন মিসওয়াক করবো। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন নিজের গালের মধ্যে ঢুকিয়ে দাঁত দিয়ে চিবিয়ে চিবিয়ে নরম করলেন শক্ত থেকে। শক্ত করার পর এখন দোয়ার ফালা ধুয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিবে। আমার রাসূল বলেছেন, লা, তুমি এই মিসওয়াক আর দোয়া লাগবে না, আপনার দোয়া লাগবে না, আমাকে দিয়ে দেন। সরকার দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমার রাসূলের মিসওয়াক মুবারক যেটা মা আয়েশা সিদ্দিকাকে দিয়েছে, জবান দাঁত দিয়ে চিবি চিবে, দোয়া লাগবে না, তুমি আমার বিবি না, তোমার তো আমার গালের মধ্যে প্রবেশ করবে। দেখেন বিবি এমন, আমার রসুলের মধ্যে কত যে মহব্বত, সেটা আমাদেরকে মহব্বতের শিক্ষা দিয়েছে, সুবহানাল্লাহ। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসওয়াকটি শেষ মুহূর্তের মধ্যে দুনিয়া থেকে পর্দা গ্রহণ করবে। মিসওয়াক কি করেছেন? আদায় করেছেন, এদিকে এদিকে এদিকে, উপরের দিকে ডানে, আবার বামে, আবার ডানে, আবার নিচের দিকে ডানে, আবার বামে, আবার ডানে, এভাবে করেছেন। ভিতরের অংশ সেভাবে আমার রাসূল শিক্ষা দিয়েছি। হাজরিন, এখান থেকে একটা মাসালা সাবত হয়, আমরা যখন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি তখন মিসওয়াক তো আমরা করি না, তো ব্রাশ আমরা করি না, করি ডাক্তারি ভাবে মেডিপ্লাস বিভিন্ন ধরনের টুথব্রাশ দিয়ে। তো নিয়ত করতে হবে, যখন ব্রাশ করবেন তখন মিসওয়াকের নিয়ত করবেন, তাহলে সুন্নত আদায় হয়ে যাবে সুবহানাল্লাহ। আর যদি মিসওয়াক ব্রাশ বা মিসওয়াক আপনার হাতে না থাকে, একটা জিনিস সরকারের জনসাধারণ আমাদেরকে দিয়েছে, আপনারা শাহাদাত আঙ্গুলকে মিসওয়াক বানাবেন, এভাবে ডান দিকে নেবেন আবার বাম দিকে আনবেন, ডান দিকে নেবেন বাম দিকে আনবেন, এভাবে করে তিনবার করে, উপরে তিনবার নিচে তিনবার, উপরে ভিতরে তিনবার নিচে তিনবার করে যখন আদায় করবেন, আপনি নামাজ আদায় করবেন মিসওয়াকের মধ্যে এক রাকাতে সত্তর রাকাতের নামাজ নফল নামাজের সওয়াব আপনাকে রাসূল আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন সুবহানাল্লাহ। কেন? রাসূলের সুন্নাত আদায় করার বদৌলতে। বাবান্ডারে কেবলা কাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ আদায় করার জন্য একটা মিসওয়াক ছিল, ওই মিসওয়াক আদায় করতেন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে। হঠাৎ এই বহদ্দারহাটের জমিনে মহামারী দাঁড় হইছে, মানুষ মরে যাচ্ছে। তখন বাবান্ডারে কেবলা কাবার দরবারে, হুজুর মানুষ তো অনেক মরে যাচ্ছে, আপনি গৌসুল আজম মাইজভান্ডারীর বাগানের ফুল, আহলে বাইত রাসূলের বাগানের ফুল, আপনার কাছে আমরা এসেছি, আমরা আপনার কাছে কিছু দোয়া দরুদ দেন, আমরা একটু রক্ষা পেতে চাই মহামারী থেকে। তো বাবা কেবলা কাবা বলতেছে, মিশক আছে না মিশক, এই মিশকটা বড় একটা গাবলা বা পাত্রের মধ্যে দাও, পানি যেখানে বেশি ভরপুর থাকবে আমার মিশকটা সেখানে দিবে, বড়াই আনবে, ভিজিয়ে আনবে। তখন তোমাদের যারা মহামারী আক্রান্ত হয়েছে তাদেরকে পান করাবে এবং তোমরা পান করাবে, সেখানে পানির মধ্যে ভাস দিবে যতটুকু দরকার হয় তোমাদের। তখন বাবান্ডরে কেবলা কাবার মিশকের মধ্যে সমস্ত মানুষ পানি পান করেছে, মিশকের বদৌলতে সমস্ত মানুষ ওই মহামারী থেকে রক্ষা পেয়েছে সুবহানাল্লাহ। কেরামাতুন আউলিয়ান হাক্কুন, আল্লাহর ওলিদের কারামত হক সত্য সুবহানাল্লাহ। আরেকদিন বাবান্ডরে কেবলা কাবা বহদ্দারহাট মসজিদে উজু করতেছে, উজু করা অবস্থায় হঠাৎ উজু করে উঠে গেছে। উঠার পর নতুন একটা কবর মানুষকে দাফন করা হয়েছে, নতুন কবর এই বহদ্দারহাটের বহদ্দারহাট জামে মসজিদ প্রাঙ্গণের কবরস্থানে। বাউন্ডারি কাবালা কাবার নিজের হঠাৎ দাগর কানের মধ্যে আসলো, আওয়াজ আসতেছে মানুষের আযাবের আওয়াজ, কবরের আযাব এমন আওয়াজ, আযাব, ও আযাবের আওয়াজ আসতেছে বাউন্ডারি কাবলা কাবা পর্যন্ত সুবহানাল্লাহ। এখানে বোধহয় একটা প্রশ্ন জাগে, আমি চলে যাই শুনি না, আপনি চলে যান শুনে না। অনেক ইমামতি ছিল, অনেক খতিব সাহেব ছিল, মুয়াজ্জিন ছিল, অনেক মানুষ তো পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে হাজার হাজার শত শত মানুষ নামাজ আদায় করে, কেউ তো শুনে না। বাবানের কেবলা কাবা কেন শুনলো?
মা'আস সাদিকিন। ওরা সত্যবাদী আল্লাহওয়ালা, আল্লাহ পর্যন্ত পৌঁছে গেছে। ওরা বলেছে, আমার সাঞ্জা বাবা কাবলা বাবা বলতেছে, আমরা দোয়া করি, আমরা ফরিয়াদ করি, বালা করেন আল্লাহ রাব্বুল আলামিন, সুবহানাল্লাহ। তো বাবা কেবলা কাবা কবরস্থানে গেলেন, কিরে কিছুদিন হচ্ছে কবর দাফন করা হয়েছে, কেন এই অবস্থা কেন? তখন দাঁড়ালেন, দেখতেছে আযাব চলতেছে। যখন আযাব চলতেছে, বাবা কেবলা কাবার মিশক যেটা ছিল সেটা ওই কবরের মধ্যে দিয়ে দিল, সুবহানাল্লাহ। দেওয়া দেওয়াতে এমন ভাবে দিল, এভাবে যখন দিল, ওই নরম মাটি বিধেই মিশকটি গেড়ে গেছে, পুঁতে গেছে, সোজা হয়ে দাঁড়িয়ে গেছে, সুবহানাল্লাহ বলেন। তখন ওই মিশক থেকে গাছে পরিণত হয়েছে, ওই মিশক থেকে নিম গাছ একটা বড় আকারে গাছ হয়েছে। মানুষ ওই সেখান থেকে মিশক কেটে কেটে মিশক করেছে, বানাইয়ে মিশকের উপযোগী করে। তখন আমার বামন্ডারে গোলা কাবা মিশকের বদৌলতে ওই কবর আযাব চলতেছে, ওই ব্যক্তির কবর আযাব মাফ হয়ে গেছে, সুবহানাল্লাহ। এখানে একটা মাসলা সাবত হয়, সরকার আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন চলে যাচ্ছে, তখন একজন দুজন ব্যক্তির কবর কবর আযাব হচ্ছে, যা পেশাবের কারণে, আর একটা মানুষের বিভিন্ন ধরনের দুষ্টুটি মানুষের কাছে পৌঁছে দেয়। এবার এই দুটোটার কারণে সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাচ্ছে, তখন আমার রাসূল দেখলো, হায় রে কি অবস্থা, কেন দেখতেছি, গবেষণা করলো সরকার ইসলাম একটা আমার রসুল পাক নবুয়তের শক্তি দিয়ে দেখলো কবরের দিকে। তখন আমার রসুল সাহাবাকে ডাকলো, একটা খেজুর গাছ নিয়ে আসো। একটা খেজুর গাছের ডালকে দুই ভাগে বিভক্ত করলো, দুই কবরের মধ্যে দুইটা দিয়ে দিল। তো সরকারের দলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর গাছে দিয়েছেন আমার রসুল, সেটা উসিলা অবতাগি ইলাইহিল ওসিলা, সেখানে আমার রসুল দোয়া করলো তো চলতো। এখানের মধ্যে উসিলার একটা কি এসে গেছে, দলিল এসে গেছে, সুবহানাল্লাহ, অনেক কিছু কেরাত। তাহলে একটা খেজুরের ডালকে দুই ভাগে বিভক্ত করে দিয়ে দুই কবরের মধ্যে আযাব চলতেছে, আমার রসুলের নুরানি হাত মোবারকের বদৌলতে গাছটা গাছ ছিল খেজুর গাছের ডাল, কিন্তু দামি ছিল না। আমার রসুলের হাত মোবারক বাজার সাথে সাথে ওই গাছ খেজুর গাছের ডাল দামি বনে গেছে, সুবহানাল্লাহ। বিষাক্ত গাছের মধ্যে নিম গাছ তো দামি ছিল না। যখন নিম গাছের ডাল যখন আমার গৌসুল আজম মেজভান্ডারের নক্ষত্র বামন্ডারের কেবলা কাবার হাত পর্যন্ত পৌঁছে গেছে, তখন ওই বিষাক্তির দামি বনে গেছে, সুবহানাল্লাহ।
সেই জন্য বাবান্ডারি কেবলা কাবার মিসওয়াক মোবারক যখন ওই কবরের মধ্যে নিক্ষেপ করলো, দিয়ে দিল, দাঁড়িয়ে গেল, সেখান থেকে আবার তেল গজালো। কারণ আমার বাবান্ডারি কেবলা কাবার মিসওয়াকের বদৌলতে না, বাবান্ডারি কেবলা কাবার হাত মোবারক লাগার বদৌলতে মিসওয়াক দামি বনে গেছে এবং কবরের আযাব চলতেছে, ওই ব্যক্তির আযাব বন্ধ করে দিয়েছে রব্বুল আলামিন সুবহানাল্লাহ। সেই মাহফিল আজকে আপনারা এসেছেন, সেই মাহফিল আজকে এসে আপনারা ধন্য। আপনারা আমরা কিছু বলতে না পারলো একটা কথা বলতে পারবো, রব্বুল আলামিন আমি বাদশা শের নাঙ্গড়া জমিনে এক কিলোমিটার বাদশা শের নাঙ্গড়া মাইজভান্ডারি গোসি হকমাটি বাংলাদেশের উদ্যোগে একটা মাহফিল হয়েছিল, মাইজভান্ডারি গৌসুল আজম মাইজভান্ডারি কনফারেন্স, নয়তম মাহফিলে আমরা শরীক হয়েছিলাম। সেখানের মধ্যে খসরু শরীফ সাইন্সা বর্মা কবলা কাওয়ার সাতানব্বই খসরু শরীফতম মাহফিলে গেছিলাম। আল্লাহ আমি কিছু আমল করতে না পারলো একটা আমল করে এসেছি, কেন যে আল্লাহর ওলির দরবারে কিছুক্ষণ বসবে, কিছুক্ষণ সময় ব্যয় করবে, সেখানে তো রিয়া মুক্ত শত বছর ইবাদতের তার আমল নামার মধ্যে দেওয়া হবে সুবহানাল্লাহ। সেটা তো ওই মাহফিল। আল্লামা রুমি বলেছেন, গর্ত খাহি হামনশিনি বাহুদা আর নশিনি দর হুজুর আউলিয়া। আল্লামা রুমিটা বলেছেন, যেটা আমি কিছুক্ষণ আগে বললাম, এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর সদ সলতা আত বেরিয়া সুবহানাল্লাহ। তাহলে ওই আল্লাহর ওলিদের মজলিসের মধ্যে আপনারা বসেছেন, তোর মধ্যে আল্লাহর ওলির সাহাবজাদা যেখানের মধ্যে পীর সাহেব আছে, আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ। ওদেরকে বসায় রাখে আমার তকরির কথা শোভা পায় না, তারপরও এই কিছুক্ষণ দশটা দশ দিয়েছে এতটুকু, কিন্তু এতটুকু আমি করবো না, পাশে শেষ করে দেবো, আমার পাঁচ হুজুরের জন্য দিয়ে দেবো। পেরা হাজরিন দেখেন একটা হাদিসের দিকে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله تعالى عليه وآله وسلم إن الله تعالى قال من عادى لي وليا فقد آذنته بالحرب رواه البخاري। বুখারী শরীফের হাদিস শরীফ মুত্তাফাকুন আলাইহি। রাবি হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কে? উনি হচ্ছে তিন বছর কাছে কিছু সময় বেশি, ওই সময়ের মধ্যে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস গ্রহণ করেছেন পাঁচ হাজার তিনশত চুয়াত্তরটি হাদিস গ্রহণ করেছেন সুবহানাল্লাহ। তো এই হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মাঝে মধ্যে হাদিস ভুলে যেত, আমার রাসূলের কাছে প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার মাঝে মধ্যে আমি হাদিস ভুলে যাই, ইয়া রাসূলুল্লাহ আমি একটু আপনার কাছে আরজ করি, দয়া চাই, মেহেরবানি চাই। সরকার আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চাদর মোবারক ছিল, আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চাদর মোবারকে থুতু মোবারক লাগাই দিয়ে আবু হুরায়রা বলেন, আব্দুর রহমান তোমার গায়ের মধ্যে সেটা জড়িয়ে নাও সুবহানাল্লাহ।
হযরত আবু হুরায়রা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জবান যে থুতু মোবারক দিয়ে যে আপনি গামছা মোবারক, তৈলে মোবারক, আপনার খিরকা মোবারক যেটা আপনি আমাকে দান করেছেন, যেটা জড়িয়ে দিয়েছেন, যেদিন থেকে আপনি আমাকে দিয়েছেন ওদিন থেকে আমি একটা হাদিসও বলিনি। সুবহানাল্লাহ। উনি রাবি, তিনি বলেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা বর্ণিত, ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাতেন, ইন্নাল্লাহ তাআলা, নিশ্চয় আল্লাহ তাআলা বলেন, ক্বালা মান আযালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, রাওয়াহুল বুখারী। রাসূল বলতেছে ইন্নাল্লাহ তাআলা, নিশ্চয় আল্লাহ তাআলা বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, রাওয়াহুল বুখারী। এই বুখারী শরীফের হাদিস শরীফ বলতে আল্লাহ বলেন, হাবিব গো আপনি একটু বলে দিন, যারা আমার বন্ধুদের সাথে যুদ্ধ ঘোষণা করবে, আমার বন্ধু শত্রুতা পোষণ করবে, আমি রব্বুল তাদেরকে যুদ্ধ ঘোষণা করলাম। এটা হাদিসে কুদসি। হাদিসে কুদসি ও হাদিসকে বলা হয় যে হাদিস সরাসরি আল্লাহর পক্ষ থেকে আল্লাহর রসুল পর্যন্ত এসে যায়, ওটাকে বলা হয় হাদিসে কুদসি। সুবহানাল্লাহ। তার মধ্যে আল্লাহ আল্লাহর রসুলকে বলেছে, রসুল সাহাবা কেরামকে বলেছে, বিদায় রাবির মাধ্যমে আমরা পর্যন্ত আসার জন্য আল্লাহ সুযোগ দান করেছে। সুবহানাল্লাহ। তারা হাজরিন, সে আল্লাহর ওলিকে আপনারা ইজ্জত করবেন, সম্মান করবেন, মহব্বত করবেন। শাহিনশাহ বাবাজান কেবলা কাবা উনি কত বড় জগতের বলি আমি আপনি জানতে পারবো না, কারণ শাহিনশাহ বাবাজান কেবলা কাবা বলেছেন, আমার দরবার মাইজভান্ডার দরবার শরীফ যেমন তেমন দরবার রহে, এটা হচ্ছে একটা অনন্ত সাগর। সুবহানাল্লাহ। আপনাদের একটা সাগরের কথা বলেছিলাম, যে সাগরের মধ্যে কুকুর মারা যায়, শিকল মারা ফেলে তো হয়, কিন্তু সাগরের কোনো সমস্যা হয় না, কিন্তু সাগর সাগরে থেকে যায়। সুবহানাল্লাহ। অনেক ব্যক্তিরা অনেক কিছু বলে, কিন্তু সাগরে সাগর থেকে যায়। তার মানে গৌসুল আজম মাইজভান্ডারের দরবার আর আলোকিত হয়। সুবহানাল্লাহ। কিছুদিন আগে একটা কথা শুনলাম, একটা কথা শুনলাম, আমি শেষ করে কথা কথা ছিল, এই কথা তখন আছে একটা কবি, নাম বলতেছেন একটা কবি হুজুর, কিন্তু আমারও হুজুর তার ওয়াজ ভালো লাগতো। এই কিছুদিন আগে ওনার কথাটা শুনে আমার একটু খারাপ লাগলো। তো মাইজভান্ডার দরবার শরীফ জাহান্নামের জায়গা, নাউজুবিল্লাহ বলা যাবে। তো মাইজভান্ডার দরবার শরীফ এতগুলো উলামায়ে কেরাম যারা আজহার বিশ্ববিদ্যালয় গবেষণা করে সেখান থেকে সনদ নিয়ে আসছে, বাংলাদেশগুলো শেষ করে, এরকম হাজার হাজার উলামায়ে কেরাম, ডক্টর জাফরুল হুজুর, শায়েস্তা খান হুজুর, অনেক উলামায়ে কেরাম হাজিমউদ্দিন আশরাফি, বড় বড় বুজুর্গ দিন, তিনি মেজবান্ডার দরবার শরীফ তারা জাহান্নামের সনদ নেওয়ার জন্য যাচ্ছে নাকি জান্নাতকে হাসিল করার জন্য? যিনি জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে তার কাছে যাচ্ছে জান্নাত হাসিল করার জন্য। সুতরাং জাহান্নাম থেকে জাহান্নামকে দূর সরে দিয়ে জান্নাত হাসিল করার জন্য গৌসুল আজম মেজভান্ডারের দরবার যায়। সুবহানাল্লাহ। সেই জন্য হাসান বসরি, রাবিয়া বসরি, তো হাসান বসরি, হাসান তাবিঈ, রাবিয়া বসরি। দেখেন এখানে একটা কথা হচ্ছে, শুনেন, মহিলা যদি জান্নাতের আশা না করে, জাহান্নামের ভয়ে ইবাদত না করে, আমার মা বোনের আশ্রমে কথা বলতেছি, তো রাবিয়া বসরি চলে যাচ্ছে দুই হাতে দুটো জিনিস নিয়ে, এক হাতের মধ্যে ফানের কলসি, আর এক হাতের মধ্যে হাতুড়ি। মা বোনেরা ধরে দিয়েছে, ও মা গো, আপনি কোথায় চলে যাচ্ছেন, একটু আমাদেরকে জবাব দিন, জবাব দিন। রাবিয়া বসরি বলতেছে, শোনো শোনো, আমি পানি দিয়ে জাহান্নামকে নিভিয়ে দিব, আর এই লাঠি দিয়ে আমি জান্নাতকে সুমার করে ভেঙে ফেলবো। সুবহানাল্লাহ। এটা একটা বাক্য করে দেন। বলতেছে যিনি জাহান্নাম তৈরি করেছে, মানুষ জাহান্নামের ভয়ে ইবাদত করে, যিনি জান্নাত তৈরি করেছে কেউ জান্নাত পাওয়ার জন্য ইবাদত বন্দেগী করে। আমি চাই না জান্নাতের আশায় কি ইবাদত না করো, আমি চাই না কেউ জাহান্নামের ভয়ে ইবাদত না করো। যিনি জান্নাত তৈরি করেছে, যিনি জাহান্নাম তৈরি করেছে, ওই মালিককে যেন রাজি করার জন্য ইবাদত বান্দেগী করে। সুবহান, আমি এটা চাই, সেটাই চাই। সুবহান। সুতরাং যারা ওকুনু মা'আস সাদিকিন, গৌসুল আযম মাইজভান্ডারী বাউন্ডারি কিবলা কাবা, ওসিয়া গৌসুল আজম বিশ্ব আলী শাহ কিবলা কাবা, রাহবার আলম মাওলানা হুজুর হাসান মাইজভান্ডারী, এটা তো দুনিয়া পাওয়ার জন্য করেননি, জাহান্নাম জাহান্নামের ভয়ে ইবাদত করতেছে না, জান্নাত পাওয়ার জন্য ইবাদত করতেছে না। যিনি জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, কুল কায়নাতের মালিক, মালিককে হাতের মধ্যে তুলে দেওয়ার জন্য গৌসুল আজম মাইজভান্ডারী সেটা ব্যবস্থা করে দিয়েছে। সুবহানাল্লাহ। আপনি তো মসজিদে নামাজ পড়ার পরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে জান্নাত পেয়ে যাবেন। আপনি যে হালাল হারাম পরিষ্কার ভাবে চলেন জান্নাত পেয়ে যাবেন। কিন্তু জান্নাত পাওয়ার জন্য জাহান্নাম থেকে রক্ষা পাওয়ার জন্য কতগুলো কাইফিয়ত আছে। আল্লাহর গলির দামন ধরতে হবে, সুবহানাল্লাহ। অন্যথায় শয়তান আপনাকে গ্রাস করবে, অন্যথায় মানুষ শয়তান আপনাকে গ্রাস করবে। বর্তমান সময় ফেতনার যুগ দেখতেছেন, মানুষকে মানুষই মারে ফেলতেছে। গৌসুল আজম মাইজভান্ডার দরবার এমন একটি দরবার, আপনারা যারা আছেন এখানে আপনাদেরকে মোবারকবাদ। দরবার শরীফে বাইত গ্রহণ করতে হবে না, আগে একটু গিয়ে দেখবেন, জিয়ারত করবেন, ভক্তি নিয়ে, মহব্বত নিয়ে, প্রেম নিয়ে, ভালোবাসা নিয়ে। আবার দুশ্মনী বিরুদ্ধে যাবেন না, পাগল হয়ে যাবেন, অবস্থা হয়ে যাবে, কুকুরে কামড় দিবে। আবার যারা ভক্তি নিয়ে মহব্বত নিয়ে যাবেন, দরবার না শুধু আমার বাবান্ডারে কেবল আবার রিয়াজত করেছে, সাধনা করেছে, সেখানে যদি আপনি যান কুকুরে পর্যন্ত আপনাকে পাহারা দিয়ে দিবে, পাহারা দিয়ে আপনাকে পৌঁছে দিব, সুবহানাল্লাহ। আমরা মাইজভান্ডার দরবার কুকুরও মনতে পারেনি, সেই জন্য মহব্বত করবেন, ভক্তি রাখবেন, সুতরাং আপনি পেয়ে যাবেন। আপনি মুনিবকে যখন পেয়ে যাবেন, যখন মুর্শিদকে যখন পেয়ে যাবেন, আল্লাহকে পেয়ে যাবেন, সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলতেছে, যখন আপনার মুর্শিদ আপনাকে বলবো উনি আমার মুরিদ, আমার রসুল বলে দিবে উনি আমার উম্মত। যেখানে মুর্শিদ বলবে মুরিদ, সেখানে রসুল বলে দিবে আমার উম্মত, সেখানে আল্লাহ বলে দিবে আমার বান্দা। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আজকের মাহফিলকে কবুল মঞ্জুর করুন, আমিন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা, অসংখ্য ধন্যবাদ জানাই মাওলানা সাহাবুদ্দিন আল কাদেরী সাহেবকে সুন্দর তকরির করার জন্য।